দুই হাজার চব্বিশ সালের কোটা সংস্কার আন্দোলন কেবল শিক্ষার্থীদের নয়, বরং একটি জাতির সম্মিলিত প্রতিরোধের চিত্র হয়ে ওঠে। রাষ্ট্রীয় বাহিনী এবং হাসিনার সন্ত্রাসী সংগঠন ছাত্রলীগের রক্তক্ষয়ী হামলার মুখে শিক্ষার্থীরা একাই লড়েনি, তাদের পাশে দাঁড়িয়েছিল দেশের সাধারণ মানুষও। বৈষম্যমূলক কোটা ব্যবস্থা সংস্কারের দাবিতে লক্ষ লক্ষ ছাত্র জনতা এক হয়ে রাস্তায় নেমে আসে। পরে তা রূপ নেয় একটি স্বৈরাচারী সরকারের পতনের আন্দোলনে। বাংলাদেশের রাজপথে সূচিত হয় নতুন একটি ইতিহাস। কোটা সংস্কার আন্দোলনের দাবিতে শুরু গুলির বৃষ্টিতে ঝরে পড়ে হাজারো প্রাণ। সবার চোখে একটাই স্বপ্ন, অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর। কিন্তু এই স্বপ্নের মাশুল দিতে হয় রক্ত দিয়ে। আন্দোলনরত ছাত্রদের ওপর পুলিশের গুলি বর্ষণ, লাঠিচার্জ, রাবার বুলেট এবং টিয়ার গ্যাস নিক্ষেপের ফলে শত শত শিক্ষার্থী আহত এবং অনেকে নিহত হয়। কেউ চোখ হারায়, কেউ পা, তবু থামে না প্রতিবাদ। ছাত্রলীগের হামলা, পুলিশের গুলির আঘাত এবং অসংখ্য মৃত্যুর মধ্য দিয়ে অবশেষে পাঁচই আগস্ট ফ্যাসিস্ট হাসিনার ভারতে পলায়নের মাধ্যমে এই রক্তক্ষয়ী অধ্যায়ের সমাপ্তি ঘটে। এই আন্দোলনের প্রতিটি রক্তবিন্দু, প্রতিটি ত্যাগ এবং প্রতিটি সাহসিকতায় জন্ম নিয়েছে এক নতুন জাতীয় চেতনা। ইতিহাসের পাতায় এটি রয়ে যাবে শুধু একটি সংগ্রাম হিসেবে নয়, বরং একটি নতুন বাংলাদেশের সূচনা হিসেবে। এই বাংলাদেশে থাকবে ন্যায় বিচার, সমতা এবং মানুষের অধিকার প্রতিষ্ঠার প্রতিশ্রুতি। তরুণদের এই আত্মত্যাগ ইতিহাসের অংশ হয়ে থাকবে। তাদের স্বপ্নকে আমরা অমর করে রাখব।